আসলে সিস্টেমেটিক ব্যাপার, আপনি যদি আইন এবং শৃঙ্খলা যদি আপনি সুপ্রতিষ্ঠিত করেন তাহলে এই বিষয়গুলো অটোমেটিক নিয়ন্ত্রিত হবে। jhenaidah এমন একটি জেলা যে এইখানে আপনি মানে উন্নয়ন এবং হচ্ছে উন্নতির উন্নয়ন এবং দুইটারই আসলে রোল মডেল হওয়া সম্ভব বাংলাদেশের মধ্যে। এই ঝিনাইদহর এই যারা আন্দোলনকারী শিক্ষার্থী যারা ছিলেন তাদের থেকেও আমরা সিমিলার মেসেজগুলোই পেয়েছি যেগুলো আমরা অন্য জায়গা থেকেও পাচ্ছি। সব জায়গায় একই প্রবলেমগুলো ঘটে, it's repeated, just it's a system. ফ্যাসিবাদ তো ষোলো বছর ধরে একটা রটেন সিস্টেম দিয়ে গেছে, আমাদেরকে উপহার দিয়ে গেছে। সো এর পুরো প্রত্যেকটি অঙ্গ পচা, এই অঙ্গগুলো প্রত্যেকটি অঙ্গে আপনার হচ্ছে অস্ত্রোপচার করতে হচ্ছে। That is it. বন্যায় এতগুলো জেলা ডুবলো, jhenaidah কখনো কিন্তু বন্যায় ডুবে না। সো এটা একটা ভৌগোলিক কারণে, বিভিন্ন কারণে আল্লাহর রহম এই দেশের এই অঞ্চলের মানুষের মধ্যে আসলে একটা একটা স্বস্তির একটা জায়গা আছে। হ্যাঁ, একটা তারা আসলে মানে আপনার প্রাকৃতিক যে চ্যালেঞ্জ, দুর্যোগ, আমার মনে হয় তারা খুব কম ফেস করেন, ফলে অনেক বিষয় আছে। তো এইগুলো তো আসলে সিস্টেমেটিক ব্যাপার, আপনি যদি আইন এবং শৃঙ্খলা যদি আপনি সুপ্রতিষ্ঠিত করেন তাহলে এই বিষয়গুলো অটোমেটিক নিয়ন্ত্রিত হবে। jhenaidah এমন একটি জেলা যে এইখানে আপনি মানে উন্নয়ন এবং হচ্ছে উন্নতির উন্নয়ন এবং উন্নতি দুইটা তো আপনি বুঝবেন, দুইটা আলাদা প্রপঞ্চ, দুইটারই আসলে রোল মডেল হওয়া সম্ভব বাংলাদেশের মধ্যে। সকল সম্ভাবনা আছে। ঝিনাইদহের আপনি দেখবেন ইউথ অনেক স্ট্রং, অনেক স্ট্রং। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখেন কী পরিমাণ ছাত্রছাত্রী ঝিনাইদহের, মানে আমি আপনি চিন্তা করতে পারবেন না। কারণ jhenaidah দেখেন পাশের জেলা যশোর অনেক, মানে আমরা তো যশোরের অংশ ছিলাম একটা সময়, যশোর কিন্তু অনেক ঐতিহ্যবাহী জেলা এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমাদের থেকে অন্তত প্রায় পঞ্চাশ থেকে একশো বছরের পুরাতন। কিন্তু আপনি দেখবেন যে আমি আমি নিজে প্রত্যক্ষ করি যে যশোরের থেকে ঝিনাইদহের স্টুডেন্ট বেশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। How so jhenaidah অনেক সম্ভাবনাময় একটা জেলা।